আপনারা জানেন যে আমাদের এসআইআর এর কাজ চলছে। যদিও আমরা এসআইআর এর বিরুদ্ধে, আমরা সবসময় চাই যাতে এসআইআর না হোক, কিন্তু আমাদের মাননীয় নেতা, বাংলার যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন এসআইআর এর বিরুদ্ধে প্রতিনিয়ত আন্দোলন করে চলেছে, যাতে যারা সঠিক ভোটার তাদের যাতে একটা নামও বাদ না যায়। এর জন্য আমরা বিএলও 2, আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে আমাদের 9টা বুথ, আমাদের 9টা বুথেই আমরা কাজ করছি। আমাদের প্রতিটি বিএলও টুরা একদম সরকারি বিএলওর সাথে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে তারা ফর্ম দেওয়া, ফর্ম তোলা, প্রতিটি কাজই সঠিকভাবে করছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছে। আপনারা জানেন যে আমরা এই 4 নম্বর ওয়ার্ডে 9টি বুথ, এই 9টি বুথে আমরা 5টা ওয়ার রুম করেছি। এরকম কৈলাসনগর মোড়ে একটা, ব্যান্ডেল স্টেশন রোডে একটা, আমাদের বটতলার কাছে একটা, ওয়ার্ড অফিসে একটা, এইভাবে। এছাড়াও আমরা যারা বিএলও 2 আছে, যারা প্রতিটি বুথের দায়িত্বে, তারা পাড়ায় পাড়ায় ঘুরেও তারা কাজ করছে। এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের দল, আমরা প্রতিটি মানুষের সাথে, শুধু আজকে এসআইআর নয়, আমরা কেন্দ্রীয় বিজেপি সরকারের প্রতিটি আন্দোলন আপনারা দেখেছেন বাংলা ভাষার বিরুদ্ধে আজকে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার করেছে কেন্দ্রীয় বিজেপি সরকার, বিজেপি রাজ্যগুলোতে, সেখানেও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লাখো লাখো মানুষের পদযাত্রা করেছে। পাশাপাশি আমাদের বিধায়ক অসিত মজুমদার, তিনিও চুঁচুড়া শহরে রবীন্দ্রনগরের এক ভাইকে উড়িষ্যা গভর্নমেন্ট অ্যারেস্ট করেছিল, তাকে নিয়েও পিপুলপাতি থেকে সকালবেলা তিনিও পদযাত্রা করেছেন, প্রতিবাদ যাত্রা করেছেন। বাংলা ভাষা আমাদের গর্ব, আমরা এই বাংলা ভাষা রক্ষার্থে আমরা আন্দোলন করেছি। তাই আমাদের আজকে এসআইআর আর মাত্র কয়েকটা দিন বাকি। আমাদের সারা ওয়ার্ডে প্রায় 80% আমাদের কভার আপ হয়ে গেছে। প্রতিটি বিএলওর 2 এছাড়াও আমাদের ওয়ার্ডের কাউন্সিলর সরস্বতী পাল, তার টিম, আমাদের ওয়ার্ড কমিটির প্রতিটি সদস্য, আমাদের যুব বলুন, মহিলা বলুন, আইএনটিইউসি বলুন, সংখ্যালঘু সেল বলুন, প্রতিটি ইউনিট, হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন নিয়ে আমরা পুরো বুথে বুথে 5 জন করে কমিটি করেছি। সেই 9টা কমিটি 45 জন নিয়ে তাদের মাথায় আবার 5 জনকে রেখেছি। প্রতিনিয়ত আমাদের কটা ফর্ম জমা পড়ছে, কটা আপডেট হচ্ছে, আমরা সাথে সাথে আমাদের বিধায়কের যে অসিত মজুমদার, তিনি খাদিনার মোড়ে ওয়ার রুম করেছেন, তাদের সাথে আমরা কম্বাইন্ড রেখে, যোগাযোগ রেখে আমরা সবসময় কাজ করে চলেছি। আমরা এসআইআর এর বিরুদ্ধে এখনও বলছি, যদি একজন প্রকৃত ভোটারেরও নাম বাদ যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে, সেই নির্দেশ নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নামব এবং বিজেপির বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।